ভাষার নিগে যে পোলাহানি মূল্য অন্য বুলন যাব।
আর আর মাতৃভাষা বাংলা, আরা কোনোদিন মাতৃভাষা ভুলিত ন পাইজম।
এগেই হুনো, এখনো যদি ভাষাটা না ঠিক করতে পারো জীবনেও পারবা না।
বাংলা ভাষাটা টিকায় রাখো, একুশে ঋণ শোধ করতেই হইব।
একুশে রক্ত অঙ্গ গর্ব, বাংলা ভাষা থাকুম হইতে সময় মুক্ত।
এমনও মুগো বাংলা ভাষার মর্যাদা কলম একশোর অনেক বেশি, বুঝছো? আর এই ভাষা লইকে যারা জীবন দেছে এগো ব্যাগন্ডিরে কলম শ্রদ্ধা করতে হইবে।
বাংলা ভাষা বাংলার প্রাণ, একুশে চেতনা রাখবো অটুট।
ভাষার দাম জানতে হইলে নাই তো সব শেষ।
বাংলা ভাষাটা যেরাম আমাকে মাতৃভাষা, আঞ্চলিক ভাষাটাও সেরাম আমাকে মায়ের ভাষা। তালি পরে মায়ের ভাষা বলতে এত কাছুমুছু করবো কিসের দায়?
বাংলা ভাষাটা ধরে রাখো, এটি আমাদের গর্ব।
ও ভাই, তুই কি কথা করছিস? আমি এসব কতিমতি পারবো না। শোন, একুশের চেতনা মনে রাখো, বাংলা ভাষারে বইয়ের মধ্যে নিও।
আদে তোমাগির ভাষা ঠিক থাকলে মনটাও ঠিক থাকবে না।
ভাষা নিয়ে এই বৈষম্য কি আমরা ভুলতে বসেছি? একুশের চেতনা কি শুধুই স্মৃতির পাতায়?
একুশ মানে শুধু ভাষা নয়,
এটা আমাদের অস্তিত্ব,
এটা আমাদের অহংকার।
আজকের দিনটি কেবল স্মৃতিচারণের নয়,
বরং এই চেতনাকে ধারণ করি।
আসুন আমরা বাংলাকে ভালোবাসি, বাংলা ভাষাকে ভালোবাসি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?